ছেলের শখ পূরণ করতে হেলিকপ্টার ভাড়া করে ছেলেকে বিয়ে করতে পাঠিয়েছেন মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলার টেঙ্গারচর ইউনিয়ন বড়ইকান্দি ভাটেরচর সাবেক মোগরাপাড়া স্কুলের সহকারী শিক্ষক মোস্তফা মোল্লা। তার ছেলে আবু মুসা গত শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে হেলিকপ্টারে চড়ে বউ নিয়ে আসে। হেলিকপ্টারে বরযাত্রা দেখতে এলাকার মাঠে শত শত নারী পুরুষ ভিড় করেন। হেলিকপ্টারে ছেলের বিয়ের আয়োজন করতে পেরে খুশি বাবা মোস্তফা মোল্লা। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি আশরাফুল ইসলামের প্রতিবেদনে। স্থানীয় সূত্রে জানা যায়, মোস্তফা মোল্লা ছেলের স্বপ্ন পূরণ করতেই হেলিকপ্টারে করে ছেলের বউ বাড়িতে আনার উদ্যোগ নেন। বাগেরহাট উপজেলার মোরলগঞ্জের মোহাম্মদ ফিরোজ শিকদারের মেয়ে খাদিজা আক্তার ওরফে ময়নার সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা শেষে তাকে ঘরে তুলে আনতে ঢাকা থেকে এক লাখ টাকায় একটি হেলিকপ্টার ভাড়া করা হয়। ওই হেলিকপ্টারে কনের বাড়িতে যান বর আবু মুসা। মেয়ের জামাই হেলিকপ্টারে চড়ে বিয়ে করতে আসায় খুশি ছেলের শ্বশুর ফিরোজ শিকদার। স্থানীয় দুজন বাসিন্দা জানান, আমাদের গ্রামে তো দূরের কথা, আশেপাশের কোনো গ্রামে কখনোই হেলিকপ্টারে চড়ে কেউ বিয়ে করতে যাননি। এজন্য হেলিকপ্টারে বরযাত্রা দেখতে তারা এসেছেন। মাঠে হেলিকপ্টার নামার পর থেকে বড়ইকান্দি ভাটেরচর আশেপাশের এলাকার হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়। গজারিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজীব খান বলেন, একটি বিয়ের জন্য ভাটেরচর গ্রামে হেলিকপ্টার নামবে এমন একটি আবেদন তারা পেয়েছেন। সেই মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। বিকেলে ভাটেরচর খেলার মাঠে গিয়ে দেখা যায় বর কনেকে নিয়ে হেলিকপ্টার আসেন। মাঠে কথা হয় স্থানীয় একজনের সঙ্গে। তিনি বলেন, হেলিকপ্টারে বর কনে আসবে শুনে দেখতে এসেছি। কনে খাদিজা আক্তার ময়না বলেন, সচরাচর হেলিকপ্টারে বিয়ে হয় না, আমার বর হেলিকপ্টারে বরযাত্রী নিয়ে এসেছে। এটি একটি ব্যতিক্রমী আয়োজন, এজন্য আমার খুব ভালো লাগছে। কনের বাবা মোহাম্মদ ফিরোজ শিকদার বলেন, মেয়ের জামাই ও তার পরিবারের ইচ্ছাতে হেলিকপ্টারে বরযাত্রী এসেছে, আমরাও তাদের সাদরে গ্রহণ করেছি, খুব ভালো লাগছে। প্রথমবারের মতো হেলিকপ্টারে এমন রাজকীয় বিয়ে দেখে উচ্ছ্বসিত গ্রামবাসী। গ্রামবাসী জানায়, এ অঞ্চলে এ ধরনের বিয়ে এটাই প্রথম, এর আগে কোনোদিন এরকম রাজকীয় বিয়ে হয়নি। এই আয়োজন সত্যি ব্যতিক্রম। জানা গেছে, হেলিকপ্টারে বরযাত্রী আসা যাওয়ার জন্য তিন ঘন্টায় খরচ গুনতে হয়েছে এক লাখ টাকা।
এই জায়গায় প্রথমে দেখলাম, আগে আমাদের এলাকায় দেখছি ভালো লাগছে, আর এই জায়গায় দেখলাম খুব ভালো লাগলো, এনজয় করলাম সবাই মিলে, গ্রামবাসী সবাই ভালো ভালো লাগলো, সবাই একসাথে সবাই বউ দেখলো, জামাই দেখলাম, ঢাকা থেকে বউ নিয়ে আসছি, আমাদের কাছে খুব ভালো লাগছে।